নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমাদের আবেদন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো তোমরা আজকে দেখতে পাচ্ছ মাধ্যমিক পাশে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে প্রচুর কর্মী নিয়োগ চলছে। তো স্ক্রল করে চলে আসবো, মাসিক বেতন রেখা ছেচল্লিশ হাজার দুশো সত্তর টাকা। তো আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের এখানে দেবো। দেখতে পাচ্ছ রাজ্যে যে সমস্ত বেকার যুবক যুবতীরা চাকরির দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করছিলেন, তার জন্য কিন্তু একটি সুখবর এসেছে যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে, যোগ্যতা কী প্রয়োজন, সব তথ্য কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পোস্টের নাম সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট আইএসআই এর অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের জুনিয়র কোর্ট অ্যাটেন্ডেন্ট রান্নার পদে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করানো হবে, মানে রাঁধুনি পোস্টে তোমাদের এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলে আসবো ডিটেলস, এখানে মোট শূন্যপদ সংখ্যা। তো দেখো এখানে শূন্যপদের সংখ্যা রাখা হয়েছে আশিটি, টোটাল আশিটি শূন্যপদে কিন্তু এখানে নিয়োগ বা রিক্রুটমেন্ট করানো হবে। মাসিক স্যালারি বা বেতন, যে সকল প্রার্থীরা এই নিয়োগের জন্য নির্বাচিত হবে তাদের মাসিক ছেচল্লিশ হাজার দুশো সত্তর টাকা স্যালারি বা বেতন বাবদ দেওয়া হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। সুপ্রিম কোর্ট অ্যাটেন্ডেন্ট বা রান্না বা রাঁধুনি পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে রান্না সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। চলে আসবে ডিটেলস আরও নিচে, নিয়োগ পদ্ধতি বা কীভাবে তোমাদের রিক্রুটমেন্ট বা বয়স সীমা, সরি প্রথমে বয়স সীমা দেখে নেবো। এখানে এখানে বয়স দেখতে হবে এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়স আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর হচ্ছে আবেদন পদ্ধতি, কীভাবে আবেদন করতে হবে। আপনি যদি এত দূর পড়েছেন তাহলে অবশ্যই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা তোমার জানা দরকার। তো এখানে প্রথমে হচ্ছে সরাসরি সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, তারপরে তোমাদের এখানে একটা অ্যাকাউন্ট গিয়ে ক্রিয়েট তৈরি করতে হবে, তারপরে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের ফর্মটি পূরণ করতে হবে এবং শেষে কিন্তু প্রমাণ যোগ্যতার প্রমাণপত্র, ছবি এবং সিগনেচার সব কিন্তু আপলোড করে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, মানে অফলাইন অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। এরপরে দেখো তোমাদের এখানে আবেদন ফি, তো কত টাকা আবেদন ফি লাগবে সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে সংরক্ষিত প্রার্থীদের জন্য চারশো টাকা, ঠিক আছে। যারা আছো তারা তোমাদের চারশো টাকা অ্যাপ্লিকেশন ফি, মানে এসসি এসটি বাদে যারা আছে জেনারেল ওবিসি আছে তাদের জন্য কিন্তু চারশো টাকা, আর এসসি এসটির জন্য কিন্তু দুশো টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। আবেদনের তারিখ তেইশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, আর আবেদন করতে পারবে বারো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছ বারো নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখান থেকে আমরা সরাসরি অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নেবো, নিয়ে তোমাদেরকে সাথে শেয়ার করে দেখিয়ে দেবো।
তো আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসলাম, দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। এখানে আসার পরে দেখো স্ক্রল করে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ অনেক নোটিশ তোমরা এখানে পাবে। দেখতে পাচ্ছ এখানে একটা নোটিশ এখানে প্রোভাইড করা হয়েছে, দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশান ইনভাইটেড ফর, দেখতে পাচ্ছ যেটা আছে participating in selected post for appointment to the post of junior court attendant cooking knowledge. তো তোমরা সরাসরি এখানে ক্লিক করলে কিন্তু তোমরা দেখতে পাবে। তো আমি এখান থেকে সরাসরি দেখে নেব। তো আমরা এর উপরে ক্লিক করলাম। তো অফিসিয়াল নোটিফিকেশান আমাদের সামনে চলেছে, দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ ফাইনাল ভ্যাকান্সি এখান থেকে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং মিনিমাম ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে। দেখতে পাচ্ছ এখানটা দেওয়া হয়েছে রাঁধুনি রান্নার উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং দেখতে পাচ্ছ এখানে কীভাবে রিক্রুটমেন্ট করানো হবে সব ডিটেলস কিন্তু তোমাদের এখানে প্রোভাইড করা হয়েছে। কোথায় কোথায় তোমাদের এ আছে না আছে সব দেওয়া আছে, কোথায় তোমাদের এক্সাম সেন্টার থাকবে কলকাতা, দেখতে পাচ্ছ। তো তোমরা এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, কলকাতা থেকে তোমরা আবেদন করতে পারবে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা আবেদন করতে পারবে, কলকাতায় কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু আছে, ঠিক আছে। আরও ডিটেলস ওদের এখানে দেওয়া আছে, তোমরা ওয়েবসাইট ওয়েবসাইট ভিজিট করে তোমরা দেখে নিতে পারো। লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে, সেখান থেকে কিন্তু তোমরা সব তথ্য পেয়ে যাবে। তো এই ছিল আজকে আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।